শান্তিতে তারা বসবাস করতে পারে, এই প্রার্থনা করব আমি দেবী মনসার কাছে। বিবাদী সদাগর আজ নিজ গৃহে মনসার পূজা দেবে, যার জন্য চম্পকনগরের যত কেউ ছিল সকলেই এসেছে। যেই সদাগর মনসাকে দুই চোখে দেখতে পারত না, সেই সদাগর আজ নিজের গৃহে নিজেই পূজা করছে। তাই আমরা সকলে যাব দেখতে বিবাদী সদাগর কিভাবে মনসার পূজা দিচ্ছে। এই বলে চম্পকনগরের যত কেউ ছিল সকলেই এসেছে চাঁদের গৃহে মনসা পূজা দেখার জন্য। এবার সদাগর প্রতিজ্ঞা করেছে মনসাকে সম্মুখে রেখে পূজা দেবে না, বৈমুখ হয়ে পূজা দেবে, ডান হস্তে নয় বাম হস্তে। এদিকে দেবী মনসা চাঁদের কাছে শর্ত রেখেছে, আমি তোমার সমস্ত শর্ত মেনে আমি পূজা নেব তোমার হস্তে, কিন্তু আমার একটি শর্ত আছে। সদাগর বলল, বলো দেবী কি শর্ত আছে? পুষ্পের সাজিতে যতক্ষণ পুষ্প থাকবে ততক্ষণ তোমাকে আমার পূজা করতে হবে। চাঁদ বেনে বলল, ঠিক আছে, এই শর্ত তো আমি কথা দিলাম, যতক্ষণ পর্যন্ত পুষ্পের সাজিতে পুষ্প থাকবে ততক্ষণ এই চাঁদ বেনে তোমার পূজা করতেই থাকবে। এই বলে চাঁদ বেনে মনসার পূজা শুরু করতে চলেছে। ঘটের দক্ষিণা দেবো।
বউ কটা আছে? বউ কটা? তিনটাই আসবে। ছেলে কটা? চারটা। তিনটাই আসবে। বাবা আসবে, মা আসবে। ও মাকে পূজিল রে ও আরে হা বিবাদী সদাগর পদ্মা পূজিল রে। আরে আরে বামে হস্তে সদাগর পূজিতে লাগিল পদ্মা, একে একে সদাগর পুষ্প দিতে লাগে পদ্মা, যত পুষ্প দেয় দেবী হরণ যে করে, পুনরায় পুষ্পের সাজিতে পুষ্প পূর্ণ করে। আহ একই একই দেখছি আমি এতক্ষণ ধরে পুষ্পের সাজি থেকে পুষ্প তুলে দিচ্ছি মনসার চরণে, অথচ আমি একটা পুষ্পের সাজি থেকে পুষ্প কমাতে পারলাম না। যেই পুষ্পের সাজিতে পুষ্প ছিল তার দ্বিগুণ পুষ্পে পরিপূর্ণ হয়ে গেছে পুষ্পের সাজি। তাহলে কি মনসা আমার সঙ্গে ছলনা শুরু করেছে? মনে মনে ভেবেছে মনসা, এইভাবে যদি চাঁদ বেনে বাম হস্তে পুষ্পের সাজি থেকে পুষ্প শেষ করে দেয় তাহলে তো আমাকে সম্মুখে রেখে পূজা দেবে না মনসা। আর আমার পূজা যদি সম্মুখে রেখে চাঁদ না দেয় তাহলে তো এই ধরার বুকে আমি বিশ্বমাজারে বিশ্ব পূজিত হতে পারবো না। যার জন্য মনসা চাঁদের সঙ্গে ছলনা শুরু করে দিল। যত পুষ্প দিচ্ছে তার দ্বিগুণ পুষ্প আবার পুনরায় পুষ্পের সাজিতে পূর্ণ করে দিচ্ছে। এদিকে প্রতিজ্ঞা করেছে চাঁদ, বাম হাত ছাড়া ডান হাতে তার পূজা করবে না। এদিকে মনসা বলেছে যতক্ষণ পুষ্পের সাজিতে পুষ্প থাকবে ততক্ষণ তোমাকে আমার পূজা করতে হবে। এদিকেও শর্ত রেখেছে। তাই আবার সদাগর চেষ্টা করছে, দেখি পুষ্পের সাজি থেকে পুষ্প শেষ করতে পারি কিনা। আবার দেখো সদাগর পুজিতে লাগিল, আবার দেখো সদাগর পুষ্প দিতে লাগিল, আরে যত পুষ্প দেয় দেবী হরণ যে করে, পুনরায় পুষ্প সাজিতে পুষ্প পূর্ণ করে। আহ পারছি না। এক নয় দুই নয় তিন দিবস কেটে গেল, অথচ আমি পুষ্পের সাজি থেকে একটা পুষ্প কমাতে পারিনি। আমার বাম হাত অবশ হয়ে গেল, আমার মেরুদণ্ড আর কোনো কাজ করছে না। তাহলে তাহলে কি মনের মনসার মনের আশাই পূর্ণ হবে? শত চেষ্টা করে আমি পারলাম না পুষ্পের সাজি থেকে পুষ্প শেষ করতে। বুঝতে পেরেছি মনসা চাঁদের হাতে দুই হাতে পূজা নেওয়ার জন্য আজ এই কৌশল শুরু করেছো তুমি, তাই না? বেশ, তোমার আশাই চাঁদ বেনে পূর্ণ করবে। এবার চাঁদ সদাগর কি করলো? নিরুপায় হয়ে গেল, কোনো উপায় পাচ্ছে না, কোনো মতে পুষ্পের সাজি থেকে পুষ্প শেষ করতে পারছে না। যার জন্য নিরুপায় হয়ে চাঁদ মনসাকে সম্মুখে রেখে দুই হস্তে মনসার পূজা দিতে শুরু করলো। উলর ধ্বনি দেবে গো।
ওগো অন্তর্যামিনী ত্রিনয়নী জগৎ জননী মায় আমার, দীর্ঘদিন ধরে তোমার সঙ্গে আমি বিবাদ করে এলাম। এক জনমের বিবাদ নয়, চার জনমের বিবাদ। তাই আজ আমি আমার সমস্ত বিবাদ সমাধান করে তোমার চরণে পুষ্পাঞ্জলি দিতে চলেছি মাগো। তাই কল্যাণ করো তুমি, চম্পকনগরের কল্যাণ করো তোমার ভক্তের। যেই আশা নিয়ে তোমার গুণকীর্তন শুরু করেছে তোমার ভক্ত, সেই আশা যেন তার পূর্ণ হয়, ইহাই প্রার্থনা করি আমি তোমার কাছে। ওম আস্তিক সিংহের মাতা ভক্তি বাসন্তী তথা জরৎকার মনের পত্নী মনসা দেবী নমঃ। ওম মা অষ্টনাগের জননী নমঃ। ওম মা পদ্মাবতী নমঃ। ওম মা বিষহরী এবং মা মনসাই নমঃ নমঃ। জয় মা মনসা কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিষহরী কি জয়, মা অষ্টনাগের জননী কি।
বলো দেবী, এবার তুমি চাঁদের হাতে পুষ্পাঞ্জলি পেয়ে তুমি সন্তুষ্ট হয়েছ?
পুত্র,
বলো।
আজ তোমার হস্তে পুষ্প জল পেয়ে জগতের মাঝারে জগৎ পূজিতা হলাম। তাই আমার ইচ্ছা, তুমি তোমার ইচ্ছা মতো আমার কাছে বর চেয়ে নাও।
বর চাইবো দেবী, বর তো আমি চাইবো, তবে আজকের দিনে আমি আমার জন্য বর চাইবো না দেবী।
তবে
বর দাও যেই তোমার ভক্ত দশ রাত্রি গুণকীর্তন করালো, আজ এগারো দিনে তোমার গুণকীর্তন সমাপ্তি করতে চলেছে, সেই ভক্ত নির্মল দাস, তার পুত্র চারখানা, তার তিনটি বৌমা, তার পরিবারে যত কেউ আছে সকলকে তুমি আশীর্বাদ করো। আর তোমার ভক্ত নির্মলকে বলো, যেই আশা নিয়ে তুমি আমার গুণকীর্তন করালে সেই আশা তোমার আমি পূর্ণ করব, ধনে ধনে এবং সমস্ত কিছুতে পরিপূর্ণ করব, এই আশীর্বাদ করো নির্মল বাবুকে।
বেশ, আমি আশীর্বাদ করলাম তাদের সব বাধা বিপদ থেকে আমি উদ্ধার করব তাদের। যখনই বিপদে আপদে পড়বে, মা বলে স্মরণ করলে সেই বিপদ থেকে উদ্ধার করব আমি।
দেবী, আরো একটি কথা দিতে হবে তোমাকে।
বলো পুত্র।
এই ধরার বুকে যতদিন তারা বেঁচে থাকবে, তাদের বংশধর যতদিন বেঁচে থাকবে, তাদের গৃহে যেন সর্পদংশনে কারো মৃত্যু না হয়, এই কথা তোমাকে দিতে হবে।
প্রতিশ্রুতি দিলাম, তাদের পরিবারে তাদের বংশে কোনোদিন কারো সর্বাঘাতে মৃত্যু হবে না।
বেশ, শুনে বড় খুশি হলাম। এবার তোমরা সকলে ভক্তি করো শুনে।
কিন্তু চাঁদ
বলো।
পুত্র।
বলো দেবী।
আমার যে কিছু চাওয়ার রয়েছে।
চাইবে তো?
আমার চাওয়া পূর্ণ করবে না তুমি?
অবশ্যই, কেন চাইবে না দেবী? এতদিন ধরে তুমি আমার কাছে চেয়েছো কিন্তু তুমি পাওনি, পেয়েছিলে শুধু তিরস্কার। কিন্তু আজ আজ চাঁদ বেনের কাছে তুমি যা চাইবে তাই দিয়ে তোমাকে পরিপূর্ণ করবে দেবী। বলো বলো দেবী, আজ হচ্ছে তোমার চাওয়ার দিন, আর চাঁদের হচ্ছে দেওয়ার দিন। চেয়ে নাও ইচ্ছা মতো তুমি আমার কাছে।
চেয়ে নাও, আজকের দিনে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে পরিপূর্ণ করব।
কথা দিলে তো?
হ্যাঁ, কথা দিলাম দেবী।
আজকের দিনে যা চাইবো তুমি আমায় হাসি মুখে দিবে?
অবশ্যই। বলো, বলো দেবী, বলো তুমি কি চাও?
তবে কর্ণপাত করে শ্রবণ করো। রয়েছে তোমার এই কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর, কনিষ্ঠ বৌমা বেহুলা, তারা সামান্য মানব রায়চাঁদ। স্বর্গের প্রধান নর্তক নর্তকী ঊষানিরুদ্ধ দ্বাদশ বৎসরের জন্য এনেছিলাম এই মর্তধামে মোর পুজোর কারণে। মোর পুজো সমাপন হয়েছে, বিদায় করে এবার আমার এই হস্তে দাও।
দেবী, আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরকে এবং আমার কনিষ্ঠ বৌমা বেহুলাকে আজ তোমার হাতে অর্পণ করে দিতে হবে। না না দেবী, তুমি আমাকে ক্ষমা করো দেবী। যে চাওয়া তুমি চেয়েছো সেই চাওয়া আমি তোমার পূর্ণ করতে পারবো না দেবী। তুমি জানো না দেবী, এই কনিষ্ঠ পুত্র লক্ষিন্দর আর আমার কনিষ্ঠ বৌমা বেহুলা, তাদের ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না দেবী।
তুমি যে আমাকে প্রতিশ্রুতি দিয়েছ, তুমি কি চাও আমি দেবরাজের কাছে আবার অভিশাপ পাই? অভিশপ্ত জীবন নিয়ে বেঁচে থাকতে হবে আমায়।
দেবী,
আমি যে কথা দিয়েছি দ্বাদশ বছর পূর্ণ হবার আগে দেবরাজের হস্তে তুলে দেব।
তাহলে
তুমি বিদায় করে দাও।
তাহলে লক্ষিন্দর বেহুলা প্রকৃত মানুষ নয় তারা?
স্বর্গের প্রধান নর্তক নর্তকী।
শুধুমাত্র তোমার পূজা প্রচারের জন্য এই ধরার বুকে নিয়ে এসেছিলে দ্বাদশ বৎসরের জন্য।
হ্যাঁ চাঁদ,
আজ তোমার পূজা প্রচার হলো, দ্বাদশ বৎসর পূর্ণ হলো তাদের, তাই তোমরা তাই তুমি তাদের নিয়ে চলে যাবে আবার স্বর্গপুরে। বৌমা লখাই, বাবা গো, দেবী মনসা, দেবী মনসা যা বলল সেটাই কি ঠিক লখাই?
একটি কথা কি জানেন বাবা, যার যখন যাবার সময় হয়ে যাবে তখন সকল মায়া মমতা ত্যাগ করে চলে যেতে হয়।
কিন্তু লখাই, বৌমা, আমি আমি আর যে তোমাদের হারাতে চাই না।
বাবা গো,
আমি কি করে তোমাদের বিদায় করে দেব?
রইল আপনার ছয়টি পুত্র আর ছয়টি পুত্রবধূ। শুধু আমরা আমরা আজ বিদায় নিয়ে চলে গেলাম বাবা।
কিন্তু আমি যে তোমাদের বিদায় করতে পারবো না বৌমা।
বিদায় তো করতে হবে বাবা, নইলে যে স্বর্গ সবাই গিয়ে আমরা শান্তি পাবো না।
বৌমা,
পুনরায় অভিশাপে করবে দেবরাজ, না জানি তখন কোথায় আমরা গিয়ে দাঁড়াবো।
কিন্তু কিন্তু কি করে আমি তোমাদের বিদায় দেব বলতে পারো মা?
বিদায় করুন বাবা। আমার
যা দাও বিদায়
দুয়ারি খুলো দাও বিদায়।
মা আমার যাওয়ার সময় হলো, আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়।
লখাই,
মা দেখেছো, মা দেখেছো?
লখাই, ও মা, তুমি যেও না মা, আমাকে যেও না।
আধার রাতে ঝড়ে ধুলায় ভোরবেলা।
বৌমা, লখা,
আরি দড়ি বিরায়ে ডাকে কে যে,
বৌমা, এ বৌমা, তুমি যেও না।
তোমরা ফিরে এসো।
আর
ওগো
রাগে ডাকে কে
আয় রে বদন তুলো নয়ন মোছো দাও বিদায়।
লখাই,
আখি দুয়ার খুলো দাও বিদায়।
আমি পাগল হয়ে যাব রে লখা,
আমাদের ছেড়ে তোমরা যেও না।
তোরা আমাকে ছেড়ে চলে গেলে আমি পাগল হয়ে যাব।
আমাদের ছেড়ে যাস নে বাচ্চা।
আর
এসেছিলাম অন্ধকারে, থাকতে আধার যাই চলে। এসেছিলাম অন্ধকারে, থাকতে আধার যাই চলে।
হলো চেনা
হলো দেখা নয়নের জলে নইল লেখা।
আর ক্ষণে ভালো বেসেছিলাম, আর
ক্ষণিকের ভালো বেসেছিলাম বিদায়।
দাও বিদায়।
দুয়ার খুলো দাও বিদায়।
আমাদের লখাই, আমাদের বৌমা।
দুয়ার খুলো দাও বিদায়।
সনেকা,
চলে গেল স্বামী, আমাদের বাচ্চা চলে গেল গো।
সনেকা, মুছে দাও, মুছে দাও চোখের জল। এইভাবে যদি তুমি আমি কাঁদি তাহলে যে তাদের যাওয়ার পথ পিছল হয়ে যাবে। আমি তো বেহুলাকে ঘরে এনে একটা দিনের জন্য সুখ দিতে পারিনি, তাই আমি দুঃখও দিতে চাই না। আজ যদি ওদের বিদায় না করে দিই তাহলে ওরা স্বর্গে গিয়ে শান্তি পাবে না। স্বর্গে যদি যেতে না পারে, না জানি হয়তো আবার তাদেরকে ইন্দ্রদেব অভিশাপ করতে পারে।
এ কি বলছিস স্বামী গো?
অভিশপ্ত জীবন নিয়ে শুধুমাত্র আমাদের দুইজনের জন্য কেন তারা যাবে? তাই তাদেরকে হাসি মুখে বিদায় করে দাও।
ঠিকই বলেছি গো, আর আমরা কাঁদবো না।
বৌমা, বৌমা, তোমার মতো বৌমা যেন এই কলির ঘরে ঘরে একটা করে আসে বৌমা।
বাবা,
আমি ঠাকুরের কাছে এই প্রার্থনা করব, কলির জীবকে শিক্ষা দেওয়ার জন্য তোমার মতো বৌমায়ের একটা করে ঘরে ঘরে প্রয়োজন বৌমা। আর একটা কথা বৌমা, এরপরে যদি আমার জন্ম হয় তাহলে যেন তোমার মতো মায়ের গর্ভে আমার জন্ম হয়।
বাবা,
তোমার মতো মায়ের গর্ভে যদি আমার জন্ম হয় তাহলে সমস্ত পাপ ধুয়ে আমি তোমার চরণে প্রণাম জানিয়ে ঠাকুরকে বলবো, সকল পাপের প্রায়শ্চিত্ত করো তুমি।
তাই যেন হয় বাবা গো।
দেবী,
বলো চাঁদ,
আজ তোমার আমার ইতিহাস তৈরি হয়ে গেল।
এমনকি ইতিহাস তৈরি হলো
আজকের তোমার আমার ইতিহাসের প্রথম পাতায় স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ হয়ে থাকবে,
কি?
দেবী মনসা পূজারী চাঁদ সদাগর।